আমি এমন একটা নায়িকা, আমি মনে হয় যে আমি পুরো দেশ কাঁপাতে পারবো। তো দেশ যেহেতু কাঁপাতে পারবো, তো চার পাঁচজন ছেলে কাঁপাতে পারবো না, এটা কোনো কথা?
এই কয়রে মফিজ, শফিক, তৌফিক, তাড়াতাড়ি এদিকে আয়, মাল পাওয়া গেছে। লোডশেডিং চারজন, আমি দিয়ে। তাড়াতাড়ি রেডি হ, যাওয়া লাগবে না, চেক করন লাগবে না, বুঝছে? চিন্তা করা যায়, মানুষ কত নিচে নামলে, মানে কত নিচে, মানে মাটির নিচে বলবো না পায়খানার ট্যাঙ্কির নিচে বলবো, মানে যেই কথাগুলা বলতে পারে, মানে কি? তাড়াতাড়ি পাবনায় পাঠানোর ব্যবস্থা করেন, তাড়াতাড়ি ব্যবস্থা করেন, নাইলে ও তো মানে এমন অবস্থা হবে না, বুঝছেন? মানে আমার তো মন বলে তো সানি লিওনের উত্তরসূরি মনে হয় না, শিওর মিয়া খালির উত্তরসূরি রে। ওরা তাও তো একটা লিমিটের মধ্যে থাকে, তো লিমিট ক্রস করে ফেলাইছে।